আমি সরাসরি প্রশ্ন করার চেষ্টা করব তাপস কি বলবেন আপনারা প্রথম দিন থেকে লড়াই করছেন আর জি করে যে ঘটনা ঘটছে সেই ঘটনায় আজ কোর্ট রুমে আমরা শুনতে পেলাম বিরলতম ঘটনা নয় মানে এটা কি বিচারকের রায়কে স্বাগত জানিয়ে আমি বলছি যে এস্ট রেয়ার ক্রাইমকে কোনটাকে বলে গুগল সার্চ করলে এই ধরনের ঘটনা কোথাও কি পাওয়া যাবে অন্তত পৃথিবীর ইতিহাসে এই ধরনের ঘটনা নেই এইটা যদি রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইম না হয় তাহলে কোনটা রেয়ারেস্ট অফ দি রেয়ার ক্রাইম তার এক্সাম্পল কি দুই একটা ঘটনা দেখা যে ঘটনাটা ঘটেছে যে একজন ডক্টর সে হচ্ছে ডিউটির অত অবস্থায় ব্রুটালভাবে মার্ডার হয়েছে রেপ হয়েছে এটা যদি রেয়ারেস্ট অব দি রেয়ার ক্রাইম না হয় তাহলে আমার আর কিছু বলার নেই তবে আমি যেটা বলবো যে অভয়ের মা বাবা অবশ্যই তাদের লয়ার হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে অ্যাপিল করবে তবে মেজর কনসার্ন যেটা হচ্ছে শুধুমাত্র তো সঞ্জয় রায় নয় এখানে কলকাতা পুলিশ ঠিক করে তদন্ত করেনি সিবিআই তদন্ত করেনি কারণ যেটা দেখলাম ক্রাইম নয় সম্ভবত হয়তো এই ধরনের ক্রাইম আকসার ঘাটে আমরা তখন খুব ভয় পাচ্ছি যে তার মানে মেডিকেল কলেজে এই ধরনের ঘটনাগুলো খুব নরমাল ঘটনা নর্মাল ঘটনাগুলো কি বলছে আমি শোনানোর চেষ্টা করি দেখানোর চেষ্টা করে রাজা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবে সাধারণ মানুষ এখনো দাঁড়িয়ে রয়েছেন ভিড় করে দাঁড়িয়ে রয়েছেন তারা জানার চেষ্টা করছেন বোঝার চেষ্টা করছেন এই হচ্ছে টাকি এই মুহূর্তে কথা বলার চেষ্টা করব সরাসরি সাধারণ মানুষ যারা দাঁড়িয়ে রয়েছেন এবং তাদের ভিড় সামাল দেওয়ার জন্য এই মুহূর্তে কলকাতা পুলিশ রয়েছে আমি কথা বলার চেষ্টা করবো সরাসরি স্যার কি বলবেন স্যার বলছি আমাদের এই মুহূর্তে এই মুহূর্তে বলা আছে বিরলতম ঘটনা নয় অভয়া ঘটনায় কি বলবেন আপনারা একা তো উনি জড়িত নয় আর উয়ে বড় বড় মাথা আছে তাদেরকে ধরা উচিত ছিল এবং সঠিক তদন্ত মানে হয়নি আমার মানে এই সঠিক তদন্ত হয়নি এই জল হয়েছে হ্যাঁ এই সাজাটা আমাদের রাস আনন্দ না কি বলছিলো হাইডেড পারসেন্ট জল মেশানো হয়েছে মেন রাঘবকে ধরা হয়নি চুনো কুটিকে ধরা হয়েছে একাধিকবার এই বিষয় নিয়ে কথা বলছি আমি বোঝার চেষ্টা করছি সহজ ভাষায় যে রাজদীপ আমি সরাসরি কথা বলার চেষ্টা করবো এই মুহূর্তে রয়েছে আমি রাজদীপের কাছে সরাসরি আসারও চেষ্টা করবো কি বলা হচ্ছে কোর্টরুমে কি হয়েছে সরাসরি আমরা সেই কথাগুলো শোনার চেষ্টা করছিলাম রাজদীপের থেকে কথা বলার চেষ্টা স্যার একটু যদি আসেন রাজদীপ আপনি কি বলবেন সরাসরি হচ্ছে নাকি লাইভে হচ্ছে নাকি লাইভে আপনি সরাসরি রয়েছেন পাবলিক বাংলায় কি বলবেন এই যে কোর্টরুমে এর শব্দ প্লিজ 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 এই মুহূর্তে কোর্ট যে শব্দ চয়ন করা হয়েছে যে বিরলতম ঘটনা নয় কি বলবেন দেখুন এখনো অবধি কোর্টের জাজমেন্ট আমরা হাতে পাইনি কিন্তু এটাও ঠিক যে এই ঘটনাতে সঞ্জয় রয়কে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং সঞ্জয় রয়কে দোষী সাব্যস্ত করার পরে যে কোয়ান্টাম অফ পানিশমেন্ট সেই কোয়ান্টাম অফ পানিশমেন্টে ডেথ পেনাল্টি না হলেও অ্যাস টু হোল লাইফ এই পার্টটা কিন্তু থেকে গেছে যেটা অনেক জায়গাতে মিস ইন্টারপ্রেট হচ্ছে যে শুধুমাত্র মানে লাইফ ইম্প্রিসেনমেন্ট দেওয়া হয়েছে সেটা কিন্তু নয় অ্যাজ টু হোল লাইফ মানে যতদিন উনি বাঁচবেন বেঁচে থাকবেন ততদিন ওনাকে এই সশ্রম কারাদণ্ডে উনি দণ্ডিত করা হয়েছে এর এরপরে নেক্সট স্টেপ কী হতে পারে নেক্সট আমরা জাজমেন্টের কপি পেলে আমাদের তো অ্যাপিলেট ফোরাম খোলাই আছে জাজমেন্টের কপি পেলে তারপরে আমরা বসে ডিসাইড করে আমরা সেই নেক্সট স্টেপের কথা ভাববো আইনজীবীদের সঙ্গে সরাসরি এক্সক্লুসিভলি রিপাবলিক বাংলা কথা বললো এবং সরাসরি জানিয়ে দেওয়া হলো যে আমরা অপেক্ষা করছি বিচারের কপি পাওয়ার জন্য এই মুহূর্তে আপনারা জানেন যে বিচার ব্যবস্থা সেই বিচার ব্যবস্থা রায়ের পর বিচারের কপি প্রয়োজন হয় অর্ডার কপি প্রয়োজন হয় সেই অর্ডার কপির জন্য প্রত্যেকেই অপেক্ষা করছেন আইনজীবীরা আমি যেমন সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলার চেষ্টা করছিলাম আরও একবার কথা বলার চেষ্টা করব আমার ভিডিও জার্নালিস্ট রাজা আরও একবার যাবে সাধারণ মানুষ যারা ভিড় করে দাঁড়িয়ে রয়েছেন তাদের সঙ্গে আরও একবার কথা বলার চেষ্টা করি এই মুহূর্তে আবারও কথা বলার চেষ্টা করবো আপনাদের আপনারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রয়েছেন এই মুহূর্তে কথা বলেছি স্যার কি বলবেন বিরলতম ঘটনা নয় বলা হচ্ছে দেশের আইন বড় টাকা বড় না আমাদের ডক্টর বড় আছে আমি এই কোয়েশনটা তুলবো বিফোর দ্য স্টেট গভর্নমেন্ট দ্য সেন্ট্রাল গভর্নমেন্ট দেশের সংবিধান দা কন্ট্রি অফ ইন্ডিয়া এটা বড়ো আছে এটা বড়ো এটা বড়ো তারপরে দেশ আমি আমি কথা বলার চেষ্টা করি তারপরে দেশ দাদা দাদা কি বলবেন আপনারা তো অনেক দূর থেকে এসে দাঁড়িয়ে আছেন যাবজ্জীবন কারাদণ্ড না আমাদের হাতে তুলে দিতে বলুন আমরাই তাহলে দেখিয়ে দ না না বিচার ব্যবস্থা তো রয়েছে একটা দেশে আমরা বলছি যে যাবজ্জীবন কারাদণ্ড না যাবজ্জীবন আমরা হাসপাতালে পাঠিয়ে দিতাম এটাই বলছি আমরা ন্যায় উপর সব সময় বিশ্বাস রাখি কিন্তু না কম দিয়ে যে এটা কি বল স্যার আমি বলছি যে এর পরে যে দর্শনের এবং মৃত্যু চারটে फांसी সাজা হলো এটা কেন হলো না

আস্তে शायद बाजాయని কিন্তু নিয়ে প্রত্যেকের অসুবিধা হচ্ছে এটা বিরলতম ঘটনা নয় এই এই কেন বললেন এটা এখন দেখুন सीबीआई যেভাবে তদন্ত করে যায় ইনগ্রেডিয়েন্টস বিচারকের সামনে রেখেছেন তাতে উনি जजমেন্ট দিয়েছেন কিন্তু सीबीआईর আইএনজিবি সরাসরি সুপ্রিম কোর্টে বলেছিলেন যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে হ্যাঁ লোপাট হয়েছে কিন্তু সেটা তো सीबीआई যেমন বলেছে কিন্তু সেটা তো হাতে কলমে প্রমাণ দায়নি এখন দেখুন বিচারক যত ভালোই রান্না করুন না কারণ আমি যদি খিচুড়ির উপাদান দেই সে কোনোদিন বিরিয়ানি রান্না করতে পারবেন না স্যার কি বলবেন আমরা যেটা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষ তারা বলছেন যে এটা বিরল এর মধ্যে বিরলতম ঘটনা কারণ কোন মানুষ কোন মানুষ তার যত বয়সী হোক না কেন কেউ বলছেন আমার 35 বছর বয়সের জীবনে দেখতে পাইনি কেউ বলছেন যে আমার অনেক বার্ধক্য পেরিয়ে গেলাম তাও এই ধরনের ঘটনা কখনো শুনিনি না দেখেছি না কখনো কোনো অন্য দেশে হয়েছে বলে শুনেছি সেই জায়গা থেকে এখানে যারা আজকে যারা এই যারা এখানে এই জেলা আদালত থেকে যারা মৌলালি পর্যন্ত মিছিল করলেন অভাব অর্থে তরফ থেকে আজ এই মুহূর্তে সে মিছিলটা বন্ধ হয়েছে কিন্তু এখানে যারা যাতায়াত করছেন তারাও তো সাধারণ মানুষ তারাও একে অপরের সঙ্গে যখন কথা বলছেন বা নিজের পরিবারের সঙ্গে যখন কথা বলছেন বা সব থেকে বড় কথা যখন নিজের বিবেকের সঙ্গে কথা বলছেন কেউ তখন নিজেরাও নিজেদেরকে হয়তো এটাই জিজ্ঞাসা করছেন যে এই ঘটনা বিরল ঘটনা নয় এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয় এই ঘটনা যদি এর পরেও সাধারণ ঘটনা হিসেবে বিবেচ্য হয় তাহলে কোনো অপরাধীর কাছে কি এটা একটা তুরুপের তাস হয়ে যাবে না যদি কেউ মনে করে যে আমি তো এইরকম ঘটনা ঘটাতেই পারি এইরকম ঘটনা ঘটালে যাবজ্জীবন কারাদণ্ড হবে হয়তো বিচারক বলবেন আপনার কিন্তু সারা জীবন জেলে থাকতে হবে আপনি কিন্তু বেরোতে পারবেন না এরপরেও বলা হবে আপনার জন্য উচ্চতর আদালতের দরজাটা খোলা তাহলে কোনো অপরাধীর কাছে বা অপরাধ প্রবণ মানুষ মানসিকতা রয়েছে অপরাধ প্রবণতা রয়েছে এরকম কোনো মানুষের কাছে কী বার্তা যায় বিচার ব্যবস্থা সিস্টেমের যেটা শেষ দরজা সেই দরজায় গিয়ে আমরা খটখটাই সেখান থেকে আমরা কোন বার্তা পেলাম এই প্রশ্নটা রেখেই একটা বিরতিতে যাচ্ছি বিরতির পর অন্যান্য অবশ্যই খবর নিয়ে আসছি এবং আমাদের হচ্ছে তাকে নিয়েই ফিরছি সঙ্গে থাকুন নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়